ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার হাতে এক পিস টিয়া পাখি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ব্লু কালার। আর কেমন দাম চাইছে এটা?
এটা ফুল টেম, এটা হাতে থেকে খায়। এখন আজকে প্রথম হার্নেস করেছে তো একটু পাগলামি করতেছে।
তাই না?
হ্যাঁ, এটা আমরা দাম চাচ্ছি 18,000 টাকা। বয়স হচ্ছে 7 মাস।
18,000 টাকা না? বয়স 7 মাস,
হ্যাঁ, এটা মেল হওয়ারই সম্ভাবনা বেশি, ডিএনএ করায়নি।
তাই না? ডিএনএ করার নাই। আর এখানে কিছু এক পিস বেবি আছে অনেক সুন্দর,
এটা হচ্ছে সাদা টিয়া পাখির বাচ্চা, অ্যালবিনো রিংনেক।
অ্যালবিনো রিংনেক।
এই বাচ্চাটা এমনি দাম চলছে 10,000 টাকা, কারণ এখন কিন্তু এই সময় কিন্তু বাচ্চা পাওয়া যায় না টিয়া পাখির বাচ্চা।
জি জি জি, Red eye,
এটা আবার রেড আই। হ্যাঁ ইয়ে ভাই একটু দরজা খুলেন,
রেড আই, যদি
দেখেন মানে যে চোখটা একদম লাল, হ্যাঁ চকচকে লাল।
চোখ একবার লাল টকটক করে, রেড আই,
এটা আমরা দাম চাই তো 10, তবে 9,000 রাখতে পারবো।
9,000 টাকা না?
হ্যাঁ 9,000 রাখতে পারবো। এটা অ্যালবিনো সাদা টিয়া পাখির বাচ্চা।
9,000 টাকা। সাদা টিয়া পাখি আর মানে অ্যালবিনো জাপানিজ বাজিগার
আর এখানে জাপানিজ আছে, হলুদ জাপানিজ, এগুলা পড়বে 1000 করে পিস এভারেজ।
1000 করে পিস।
নিচে ক্রোকোডাইল আছে, এটা পড়বে জোড়া লুটিনো মেল এবং গ্রে ফিমেল, নিউ অ্যাডাল, এটা পড়বে একদম 3500।
ককাটেল জি জি জি,
আর দুইটাই গ্রে এর নিচে আছে, এটা পড়বে 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া না?
হ্যাঁ, এই পাশে এক পিস লরিকেট আছে ফিমেল, এটা হচ্ছে রেনবো কোকোনাট লরি।
ঠিক আছে ভাইয়া। লরি আছে, জি
এটা দুইবার ডিম বাচ্চা করছে ফিমেলটা, রানিং ফিমেল।
জি জি জি,
এটা আমরা দাম চাচ্ছি 16,000 টাকা।
কত?
16,000 টাকা সিঙ্গেল। হ্যাঁ, coconut lory, rainbow coconut lory, দুইবার ডিম বাচ্চা করা।
16,000 টাকা না? জি জি, দুইবার ডিম বাচ্চা করা, 16,000 টাকা দাম চাওয়া হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু কালারটা, মাথার মধ্যে মাল্টি কালার আছে।
জি জি জি। আর এখানে নিচে
এটা 16,000। নিচে গ্রিন চিক কোনুর আছে, এগুলা পড়বে একদম 5,000 করে জোড়া, বয়স 9 থেকে 10 মাস।
একদম 5,000, একদম 5,000 টাকা জোড়া। আর হেভি সুন্দর একটা পাখি আছে,
এখানে চ্যাটারিং লরি হচ্ছে ফিমেল আর ব্ল্যাক ক্যাপ হচ্ছে মেল। এটা ডিএনএ কার্ড আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার।
জি জি,
এটার দাম যাচ্ছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা না? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
আর নিচে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ঠিক আছে ভাইয়া। আর এখানে পাইনাপেল কোন আছে
এখানে পাইনাপেল কোনুর আছে, এগুলো জোড়া পড়বে একদম 5,000 করে।
5,000 টাকা একদম।
হ্যাঁ, আর নিচে আছে লাভবার্ড, একবার গ্রিন ফিশার লাভবার্ড আছে।
আর এখানে টিয়া ও লাভবার্ডস আছে, গ্রিন ফিশার
হ্যাঁ, এগুলা জোড়া পড়বে একদম 3,000 করে।
3,000 না?
হ্যাঁ,
এলবিনো টিয়া পাখি
এখানে ব্লু কালারটা মেল এবং সাদাটা ফিমেল, নিউ অ্যাডাল্ট পেয়ার।
জি
এটা জোড়া চাচ্ছে আমরা 35,000।
35,000 টাকা না?
আর পাশে একটা আছে লুটিনো রিংনেক, হলুদ টিয়া পাখি, এটাও মাস্টার ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা, এটা চাচ্ছি 40,000 টাকা জোড়া জোড়া।
লুটিনো রেননেট জি 40,000 টাকা জোড়াটা না?
নিচে জান্ডি কোনোর আছে এক পিস মেল, জান্ডি কোনোর মেল আছে এক পিস, এটা আমরা দাম চাচ্ছি 15,000 টাকা, 15,000।
জি, কত? 15,000 টাকা।
হ্যাঁ, আর নিচে ক্রোকোডাইল আছে এক, ওই অ্যালবিনো হচ্ছে ফিমেল এবং ওই ফন্টটা হচ্ছে মেল গ্রেটা।
নিচে ককাটেল আছে একটা জোড়া, জি,
এই জোড়াটা চাচ্ছি আমরা দাম চাচ্ছি ওই 5,500 টাকা।
কত দাম চাইছেন এটা? 5,500 টাকা না? আর এখানে অ্যালবিনো ককাটেল আছে,
আর এইখানে অ্যালবিনো ক্রোকোডাইল আছে মাস্টার ব্রিডিং পেয়ার, না ব্রিডিং পেয়ার না, সরি, এটা হচ্ছে নিউ অ্যাডাল একটা পেয়ার, এটা চাচ্ছিল 7,000 টাকা।
জি নিউ অ্যাডাল 7,000 টাকা না?
আর নিচে একটা পেয়ার আছে হোয়াইট ফেস ফিমেল এবং গ্রে মেল, এটা ডিম বাচ্চা করা পাখি, এটা দাম চাচ্ছে আপনার ওই 4,500 টাকা।
জি, 4,500 টাকা না?
হ্যাঁ,
4,500 টাকা। তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ঠিক আছে ভাইয়া, লোকেশন পুরান ঢাকা নারায়ণগঞ্জ না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া বেশ কিছু পাখি নিয়ে আসছেন, টেম করাও আছে, পাইনাপেল কোনো আছে টেম করা। কত দাম চাইছেন এটা?
এটা চাচ্ছি ভাই 4000 টাকা।
4,000 টাকা। 4,000 টাকা দাম চাওয়া হয়েছে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর সানকুনুর এটাও টেম, কত দাম চাইছেন?
সানগুলোটা টেম এটা। হ্যাঁ, এই যে এটা চাচ্ছি 25,000 টাকা, ডাবল রেড ফ্যাক্টর এটা।
ডাবল রেসপেক্টে 25,000।
হ্যাঁ, লাভবারটা যাচ্ছে 3000 টাকা জোড়া।
লাভবাট 3,000 টাকা। আর এক পিস আছে
এটা একটা পাল বলে, এটা পড়বে 2000 টাকা।
2,000 টাকা না? তাহলে আপনার ফোন নাম্বারটা বলতেন।
0918 445 8892, Puran Dhaka Narinda.
0918 45 8892। Location Puran Dhaka Narinda না?
জি।
ঠিক আছে ভাই।
আর একটু পানি দেন আর একটু খাউন দেন।
বিয়াস চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ জয় ভাই।
গেলের বাচ্চা।
জয় ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছে আজকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া তো মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছেন, সানকুনুর আনছেন, তারপর এখানে গেরে প্যারোটের বেবি আনছেন না?
এই যে গেলের বাচ্চা,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেবি গেরে প্যারোটের, গেরে প্যারট মাশাআল্লাহ। কতদিন বয়স ভাই?
এটার বয়স আপনার 25 দিনের মতো।
25 দিন। 25 দিন বয়স গেরে প্যারোটের বেবি। কত দাম চাইছেন ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে দাম বলা হবে ভাই, দাম বলা হবে।
আলোচনা সাপেক্ষে দাম বলা হবে নাকি?
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া। আর এখানে কিছু সানকুনুর বেবি আছে অনেকগুলো,
হ্যাঁ, সানগুলো বেবি আছে এগুলো ভাই দামাদামি যদি কেউ না করে একদম ঠিক 10,000 টাকা করে পার পিস পড়বে।
একদম 10,000, 10,000 টাকা।
10,000 টাকা করে, হ্যাঁ 10,000। আর এছাড়া এদের দুটো টেম আছে, একজন একজন ছাড়া বুঝে না, দুইটাই ফুল টেম, একদম সুপার টেম, কেউ আসলে দেখে নিতে পারবে।
টেম করা। জি জি
এই জোড়াটা যদি মানে এই একসাথে যদি দুইটা নেয় অনেক ভালো হবে, খুব ভালো বন্ডিং।
জি জি
এইটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা না?
হ্যাঁ
22,000 টাকা। ককাটেল আছে এখানে ভাইয়া?
হ্যাঁ, ককাটেল আছে। আর পাইনাপেল কোনো টেম করা আছে একটা, এটাও টেম।
জি, টেম করা
এটা যদি কেউ নিতে চায় এটা 5,000 টাকা, 4,500 টাকা পড়বে, 4.5।
4.5। আর ককাটেল আছে অনেক সুন্দর, একবারে হলুদ,
ককাটেল লুটিনো পালের সাথে লুটিনো আছে, হ্যাঁ লুটিনো পালের সাথে লুটিনো আছে, হ্যাঁ এগুলো জোড়া পড়বে 6,000 টাকা। আর নিচে এগুলো সবই টেম, এই যে নিচের এগুলো সবই টেম।
জোড়া 6,000 টাকা।
কেউ যদি টেম কালেকশন নিতে চায় দিতে পারবো, হ্যাঁ এগুলো দিতে পারবো।
নিচের গুলো টেম, তাই না?
তিনটা টেম আছে, এগুলো পড়বে আপনার 4,000 টাকা পার পিস। আর নিচের এই জোড়াটা পড়বে 5,500 টাকা ভাইয়া।
4,000, 5,500 টাকা না?
পাইনাপেল কোনো 6,500 টাকা জোড়া ভাই, 6,500 টাকা জোড়া।
তাই না?
নিচের গ্রিন চেক কোনো, নিচের গ্রিন চেক কোনো, নিচের গ্রিন চেক কোনো 6,500 টাকা ভাই।
জি, তাই না?
হ্যাঁ, আর ব্লু কোনো গুলো জোড়া পড়বে 12,000 টাকা করে, ব্লু কোনো জোড়া পড়বে 12,000 টাকা করে ভাই।
ব্লু কোনুর তাই না?
হ্যাঁ, এই ছিল পাখি, আরো অন্যান্য অনেক কিছু পাখির কালেকশন আছে, কেউ যদি নিতে চায় যোগাযোগ করবে ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে ভাইয়া। ভাই তাই না? ভাই দোকানে টিয়া পাখি আছে,
লাভবার্ড ককাটেল সবকিছু আছে ভাই ইনশাল্লাহ আপনাদের দয়ায়।
আর টিয়া পাখিগুলো কেমন কি দাম চাইছেন?
ভাই টিয়া পাখি উপরের মেলটা যদি কেউ নেয় 24,000 টাকা পড়বে। জি 24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ইয়েলো।
ইয়েলো আর এলবিনো?
হ্যাঁ হ্যাঁ ওই যে পুরুষটা অ্যালবিনোটা পড়বে 12,000 টাকা ভাই।
এলবিনো 12,000 টাকা না? আরো তো মাশাআল্লাহ অনেক পাখি আছে, সানকুন্ডু আছে, লাভবার্ড আছে। ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা 01304042599 2599 9।
01304042599 না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস একটা জোড়া এই দেখা যাচ্ছে, কনুর পাখি দেখা যাচ্ছে।
হাইপার রেড ফ্যাক্টর কনের এটা।
আর কেমন দাম চাইছে এটা?
এটা পড়বে 13,000 টাকা।
13,000 টাকা। আর ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ সহ পাবেন। জি।
আর এখানে আছে সানসিক কনুর,
এক পেয়ার সানচিক কনের, এটাও রেড ডিএনএ কার্ড সহ পাবেন।
কত দাম?
ডিম বাচ্চা করে রানিং পেয়ার, এটা পড়বে আপনার 25,000।
25,000। আর এখানে আছে
এগুলো হচ্ছে ব্লু কনের, এখানে আপনার সিঙ্গেল আছে, পেয়ারও আছে। এগুলো পার পিস আপনার 6,000 করে।
6,000। আর পাইনাপেল কোন আছে,
এগুলো ভাই আপনার একই, সবগুলো আপনি যেটাই নেন পার পিস 7,000 করে।
তাই না?
হাইপার রেড ফ্যাক্টর সবগুলো।
হাইপারের। আর এখানে একটা আরেকটা জোড়া আছে,
এইটাও ভাই হাইপার রেড ফ্যাক্টর কোন, কালারটা ভালো মতো দেখান।
জি, কেমন দাম হয়েছে?
এটাও ভাই আপনার পড়বে 14,000 পেয়ার।
তাই না?
জি।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলতেন আর লোকেশন।
01704 2298 94, লোকেশন মিরপুর 1।
01704 229894, লোকেশন মিরপুর 1 না? ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া মাশাআল্লাহ তো আজকে অনেকগুলো পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, আজকে প্রচুর পাখি,
হ্যাঁ আজকে প্রচুর পাখি এবং বেবিও আছে, অনেক অনেকগুলো বেবি আছে নাকি?
অনেক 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 ভাই, অনেক বেশি আছে আজকে, সেটআপে জায়গা দিতে পারতেছি না।
আচ্ছা এই থেকে শুরু করলাম। এখানে কিছু পাইনাপেল কুনুর আছে ভাই,
হ্যাঁ অবশ্যই। এগুলো হচ্ছে আপনার জোড়া 6000।
জোড়া 6,000 টাকা। অনেকগুলো আছে আজকে পেয়ার।
হ্যাঁ এগুলি সব ছেলে মেয়ে আলাদা করা।
ককাটেল আছে
লুটিনো গুলো 6000, অ্যালবিনো 10,000।
তাই না?
হ্যাঁ
সানকুনুর আছে অনেকগুলো
হ্যাঁ ভাই, সানকোনের এখানে 23,000 জোড়া, 30,000, 40,000।
তাই না? এগুলো সব ফিক্স দাম নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
দিয়ে না ভাই, সব লোকাল ইনপুটের রানিং। এটা 30,000, 23,000, 30,000, 40,000, দাম কম না।
জি তাই না? আর এখানে আছে লাভবার্ড অনেক সুন্দর,
হ্যাঁ লাভবার্ড ভাই এখানে আপনার পার পিস পড়বে 4,000 করে, 4,000।
পার পিস 4,000।
হ্যাঁ
আর ওই জায়গা কনুর আছে গিল
এখানে কোন হচ্ছে জোড়া আপনার 20,000 টাকা ফিক্স।
তাই না? আর এখানে টিয়া পাখি আছে অনেকগুলো।
টিয়া পাখি ব্লুটা 18,000,
আর ইয়েলো
ইয়েলো গুলো হচ্ছে জোড়া 45,000।
45,000 টাকা। সানকুনুর আর ডান্ডি কুনুর।
সানকোনটা ওটা জান্ডি কোনের ভাই, ওটা হচ্ছে 18,000 ফিমেল
আর একটা আছে
18,000, আর জোড়াটা হচ্ছে 6,000।
তাই না লাভবার্ড
লাভবার্ড গুলো জোড়া হচ্ছে 4,000।
4,000 টাকা না? ঠিক আছে। আর বেবি আছে অনেকগুলো, একটু বেবি দেখাই দেন। বেবিগুলো
ওই যে এরকম হবে
ভাই, বেবিগুলো একটু দেখাই দেন।
অবশ্যই।
সানকোনর আছে পার পিস পড়বে 10,000।
জি জি।
তারপর হচ্ছে আপনার ককাটেল আছে পার পিস 1600।
জি।
তারপর লাভবাট আছে পার পিস 1500।
এই কি লাভবার্ড বেবি?
এই যে লাভবাট, হ্যাঁ আর এই টিয়া পাখি গুলো পার পিস 11,000।
লাভবার্ড 1500। টিয়া পাখি, টিয়া পাখি পার পিস 11,000 টাকা না?
আর এই লরিটা হচ্ছে 22,000।
এটা কি লরি?
লরিটা, হ্যাঁ লরিটা হচ্ছে 22,000, 22,000।
লরি 22,000 টাকা না? ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন কই দেখি, এ কি টেম করছেন?
তারপরে এই যে ফুল টেম একটা আছে আমার হাতে, ফুল টেম, ফুল টেম। এই যে বাপ মা আছে এখানে, ওই যে বাপ মা এখানে আছে।
ফুল টেম তাই না?
হ্যাঁ, এটা পরে 1500 টাকা।
আর বাপ মা এটি 1500 টাকা
আর বাপ মা হইলে আপনার 3500 টাকা।
তাই না?
জি,
ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন ভাই।
01717 51 32 52, Narayanganj Fatullah.
01717 51 32 52, location Narayanganj Fatullah.